হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমরা যাচ্ছি Sashru Eye hospital, যেটা আছে সল্টলেকে। বাপিকে নিয়ে যাচ্ছি, বাপির চোখের অপারেশন করানো হয়েছিল। তো এখন আজকে যাচ্ছি, চেক আপের ডেট আছে, তো ওনার চোখে পাওয়ার দেবে, তো সেই কারণে যাচ্ছি।
ও না না, এই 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 এর পিছনে, এই এর পিছনে।
এখানে মা মায়ের মামার বাড়ির গল্প করছে।
এখানে যে ছিল আমি জানি তো, তোমার ছোটো মামা ছিল না,
হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ, সেই ছোট মামার জায়গা।
এখন আছে তো, বিক্রি করে
হ্যাঁ, না না,
এখন বাজে সকাল নটা, তো আমাদের দশটায় অ্যাপয়েন্টমেন্ট করানো আছে।
দিয়েছে।
তো মা এদিকে দেখো ঘুমিয়ে পড়েছে। আর এই চোখের হসপিটালটা আছে সল্টলেক স্টেডিয়ামের একদম কাছে।
এই তোদের না গিয়ে নাম লিখে নে।
হ্যাঁ, আমি আর মা দুজনেই আজকে এসছি বাপির সঙ্গে, কারণ আমরা দুজনেই চোখ দেখাবো। আর এখানে বন্ধুরা কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় টিকিট করে তোমরা চোখ দেখাতে পারো। আর এখানে মা লাইনে দাঁড়িয়ে পড়েছে টিকিট করার জন্য। আর ওনারা একটা চোখে কি ড্রপ দিয়ে গেল আমাকেও মাকে, যে ওনা বললো যে দু থেকে তিন ঘন্টা চোখটা ঝাপসা থাকবে, তারপর আস্তে আস্তে নর্মাল ঠিক হয়ে যাবে। তো সত্যি বন্ধুরা কিছু দেখতে পাচ্ছি না, একদম পুরো ঝাপসা দেখতে পাচ্ছি, ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি। আর রোদ্দুরে বেরিয়েছি তো এতটাই চোখে লাগছে, কি বলবো, একদম চোখ তাকাতেই পাচ্ছি না, এতটা কষ্ট হচ্ছে।
কিছু দেখতে পাইনি,
আমিও তো। চলো মা চলো।
কিছু দেখতে পাইনি,
বাপি আগে চলে গেছে গাড়ির কাছে, আর আমি আর মা দুই অন্ধ হাত ধরে ধরে যাচ্ছি, কারণ রোদ্দুরে তো একদম তাকাতে পারছি না। চোখ একদম দেখো বুজে গেছে, ছোট হয়ে গেছে, আর মুখটা পুরো প্যাঁচার মতো দেখতে লাগছে। বলতে বলতে গাড়ি এসে গেছে।
দাঁড়াও দাঁড়াও বাবা, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
কিছু দেখতে পাচ্ছি না আমি, চোখ ধোঁয়া।
হ্যাঁ,
জব দিয়েছে ওরা তো দেখেছে, ওদের চোখে টেস্ট
হ্যাঁ।
পুরো ঝাপসা, কিছু দেখতে পাচ্ছি না, তাও রোদ্দুর তো।
করা আছে, জব দিয়েছে দেখে আর সব বড় লাগছে লাইট।
আরো তো আমার একটু পানি দাও।
এখন বাজে প্রায় সাড়ে বারোটা নাগাদ, কারণ আমরা এক দেড়টার মধ্যে বাড়িতে পৌঁছে যাব। তো আমাদের বাড়ির থেকে এখানে খুব একটা যেতে সময় লাগে না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আর মিনিমাম তোমরা হাতে এক ঘন্টা সময় নিয়ে বেরোবে যারা বারুইপুর থেকে যাবে। তো এখান থেকে চাবিটা নিয়ে নিচ্ছি, কারণ বোন ইউনিভার্সিটি গেছে, তো আমাদের সাথে যাওয়ার কথা ছিল, যায়নি, তো চাবিটা ওখানে দোকানে রেখে গেছে। বাড়িতে এসে যেন শান্তি বন্ধুরা। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট একটা নতুন আবার ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, thank you.